Christmas time, তাই জ্যাকেট পরে রেডি হয়ে পড়েছি। চলুন আজকে দেখতে যাব Christmas এর লাইট। আমাদের দেশে যেমন দুর্গাপুজোর সময় রাস্তায় রাস্তায় আলো দিয়ে সাজানো হয়, এখানেও প্রত্যেকটা রাস্তাঘাট Christmas এর আলোয় ভর্তি করে দেওয়া হয়। তো যাব এই স্কাই ট্রেনে করে, যাচ্ছি এখন ডাউনটাউন ভ্যাঙ্কুভারে। ওখানে একটা বড় Christmas ট্রি লাগিয়েছে, সেটাও দেখব, আর রাস্তার চারিদিকের আলো। আমি সোহিনী, আর আপনারা দেখছেন সোহিনীর Canada. এমনিতে অফিস থেকে এসে বেশ টায়ার্ড ছিলাম, কিন্তু এই সময় তো দেখার, তাই বেরিয়ে পড়েছি। তো আমার বাড়ি থেকে মোটামুটি তিরিশ মিনিট লাগবে জায়গাটা পৌঁছাতে। তো এমনিতেই ওই যে দেখা যাচ্ছে আমরা ভ্যাঙ্কুভার প্রায় ঢুকছি, নেমে পড়েছি। আর সবচেয়ে কাছে স্টেশনে নেমে পড়লাম। এবার রাস্তা একটু হাঁটলেই পৌঁছে যাব সবচেয়ে বড় Christmas ট্রিটা, ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে। আর রাস্তাঘাট, দোকান দেখছেন কি সুন্দর লাইটে ভর্তি করা আছে। আর এই যে আজকের মূল আকর্ষণ, এমনিতে তো এখানে প্রত্যেকটা বাড়িতেই ছোটোখাটো Christmas ট্রি লাগানো হয় এবং সাজানোও হয়, কিন্তু সবচেয়ে মজার বিষয় কি জানেন, এখানে এসে একটা জিনিস দেখলাম, এখানে Canada য় বেশিরভাগ লোকই কোনো ফটো তোলে না, কিন্তু এখানে এসে দেখলাম আমাদের ওখানের মতনই কিন্তু এখানের লোকেও খুব এক্সাইটেড Christmas ট্রির সাথে ফটো তোলার জন্য। আর এই যে আমিও, এগুলোই তো কিছু স্মৃতি যেটা আমাদের সঙ্গে সারা জীবন থেকে যাবে। আর এই যে এখানে লেগেছে নাগরদোল্লা, ছোট কচি কাঁচা সবাই কিন্তু চাপছে, মজা করছে, এবং এখানে কোনো বয়সেরও ফারাক নেই, যে বয়সেই হোক না কেন সবাই আনন্দ করে, সবাই বন্ধুদের সাথে বেরোয়, কখনো ফ্যামিলির সাথে বেরোয়। চলুন ওখানে অনেকটা টাইম স্পেন্ড করে এবার বাড়ি ফেরার পথ নিয়েছি, কারণ খুব রাত্রি হয়ে গেছে, কিন্তু একটা কফি নিয়ে নিলাম। হেঁটে যাচ্ছি ট্রেন স্টেশন অবধি। ওই দেখুন সান্টা ক্লজ, কিছু লোক হেঁটে যাচ্ছিল, কি ভালো লাগছিল, চারিদিকে পুরো একদম উৎসবের মেজাজ। আর এই দেখুন দোকানগুলোতেও অনেক রকমের সফট টয়, পুতুল। এই সময় বাচ্চাদের কিন্তু পুতুলের খুব ক্রেজ থাকে, যেমন থাকে আপনার স্যান্টার প্রতি ক্রেজও। আর Christmas উপলক্ষে কিন্তু বেশ ভালো ডিসকাউন্টও থাকে। এই যে স্টেশনে যাওয়ার পথে দেখুন, এমনিতে শীতকালে গাছের পাতা সব ঝরে গেছে, তাই লাইট দিয়ে সাজানো, আর খুব সুন্দর লাগছে। বাকি দিকটাও আরেকদিন দেখতে আসতে হবে, কিন্তু এবার ঘরে ফেরার পথ নিতে হলো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। বাকিটুকু আরেকদিন আসবো। ঘরে গিয়ে তো আর রান্না করার টাইম নেই, তাই অর্ডারটাও দিয়ে দিলাম ট্রেনে বসে থাকতে থাকতে। যদিও খুব ক্লান্ত, কিন্তু এনজয় করেছি প্রচুর। আর এই যে ফেরার সময় পিৎজা তুলে নিয়ে এলাম। এটা হচ্ছে একটা মিক্স অ্যান্ড ম্যাচ পিৎজা, যেখানে চারটে পিস আপনি একরকম নিতে পারেন আর একটা চারটে পিস অন্যরকম। আজকের জন্য এইটুকুনি, দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।